Fares. Fares.
চরণদ্বার, পথখরচ, যানবাহনের ভাড়া, ভাড়া, হওয়া, ভ্রমণ করা, চালাইয়া যাওয়া, অগ্রসর হওয়া, অবস্থাপ্রাপ্ত হওয়া, আহার লাভ করা, ঘটা।
Alms. Alms.
ভিক্ষাদান, খয়রাত।
Commutations. Commutations.
লঘুকরণ, নিষ্ক্রয়ণ।
Comprovincial. Comprovincial.
একই এলাকায় সম্পর্কিত।
Accordingly. Accordingly.
তদানুসারে, অতএব।
Browser. Browser.
Software যার মাধ্যমে ওয়েব পেজ দেখা বা ব্রাউজ করা হয়। browser।
Uprightness. Uprightness.
ন্যায়পরায়ণতা, ন্যায়পরতা, ন্যায্যতা, সততা, সত্যনিষ্ঠা, ন্যায়পরায়ণতা। ঠেস হিসেবে ব্যবহৃত খাড়া খুঁটি বা থামো।
Cooperate. Cooperate.
সহযোগিতা করা, সহকর্মী হওয়া, সহকারিত্ব করা, সহযোগী করা, সহকর্মী করা।
Barrow. Barrow.
এক চাকার বা দুই চাকার ছোট হাত ঘড়ি।
Extramundane. Extramundane.
অপার্থিব। চলুন অনুশীলন করা যাক।
Fares. Fares.
চরণদ্বার, পথখরচ, যানবাহনের ভাড়া, ভাড়া, হওয়া, ভ্রমণ করা, চালাইয়া যাওয়া, অগ্রসর হওয়া, অবস্থাপ্রাপ্ত হওয়া, আহার লাভ করা, ঘটা।
Alms. Alms.
ভিক্ষাদান, খয়রাত।
Commutations. Commutations.
লঘুকরণ, নিষ্ক্রয়ণ।
Comprovincial. Comprovincial.
একই এলাকায় সম্পর্কিত।
Accordingly. Accordingly.
তদানুসারে, অতএব।
Browser.
Browser.
Software যার মাধ্যমে ওয়েব পেজ দেখা বা ব্রাউজ করা হয়। browser.
Uprightness. Uprightness.
ন্যায়পরায়ণতা, ন্যায়পরতা, ন্যায্যতা, সততা, সত্যনিষ্ঠা, ন্যায়পরায়ণতা। ঠেস হিসেবে ব্যবহৃত খাড়া খুঁটি বা থামো।
Cooperate. Cooperate.
সহযোগিতা করা, সহকর্মী হওয়া, সহকারিত্ব করা, সহযোগী করা, সহকর্মী করা।
Barrow. Barrow.
এক চাকার বা দুই চাকার ছোট হাত ঘড়ি।
Extramundane. Extramundane.
অপার্থিব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।